হ্যালো বন্ধুরা, ট্যাক্সেশনের এই নতুন পর্বে আরও একবার তোমাদের স্বাগত। গৃহ সম্পত্তি সংক্রান্ত আয় থেকে বিভিন্ন বিষয়ে আমাদের আলোচনা এগিয়ে চলছে। গত কিছু পর্বে তোমরা এমন কিছু আয়ের বিষয়ে জেনেছিলে যেগুলো গৃহ সম্পত্তি খাতে আয় হিসেবে করযোগ্য হয় না। তবে এসবই ছিল ভারতে অবস্থিত বাড়িগুলো নিয়ে আলোচনা। এই পর্বে কিন্তু আমাদের বিদেশে যাওয়ার কথা ছিল, মনে আছে তো? মানে কোনো ব্যক্তির যদি বিদেশে বাড়ি থাকে তবে গৃহ সম্পত্তির খাতে আয়ের করযোগ্যতা নিয়ে আমাদের এই পর্বে আলোচনা হবে। তাহলে আর দেরি কেন, চলো শুরু করা যাক। এই প্রসঙ্গে কথা বলার আগে বলতো, নির্ধারিত আবাসিক মর্যাদা বিষয়টা তোমাদের কি মনে আছে? এই বিষয়ে তোমরা এগারো ক্লাসে শিখেছিলে। তোমরা হয়তো ভাবছো বিদেশে অবস্থিত গৃহ সম্পত্তি থেকে আয় আলোচনা করতে গিয়ে হঠাৎ আবাসিক মর্যাদার কথা কেন জিজ্ঞাসা করছি। আসলে এই আলোচনার সাথে আবাসিক মর্যাদার একটা যোগ আছে। আচ্ছা, একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা চলো বোঝাবার চেষ্টা করি। বিনয়বাবুর বিদেশে একটা বাড়ি আছে, কিন্তু বিদেশে অবস্থিত এই গৃহ সম্পত্তি থেকে আয় পূর্ববর্তী বছরে ভারতে করযোগ্য হবে কিনা তা নির্ভর করবে বিনয়বাবুর পূর্ববর্তী বছরের আবাসিক মর্যাদা কি ছিল তার উপরে। মানে বিনয়বাবু পূর্ববর্তী বছরে ভারতে আবাসিক এবং সাধারণত আবাসিক হন, তাহলে বিদেশে অবস্থিত গৃহ সম্পত্তি থেকে আয় যা ভারতে প্রাপ্য বা প্রাপ্ত হোক বা না হোক ভারতে করযোগ্য অবশ্যই হতো। কিন্তু বিনয়বাবু পূর্ববর্তী বছরে যদি ভারতের আবাসিক কিন্তু সাধারণত আবাসিক না হতেন অথবা অনাবাসিক হতেন, তাহলে কি হতো? তখন দেখতে হবে সেই গৃহ সম্পত্তি থেকে আয় ভারতে প্রাপ্য বা প্রাপ্ত হয়েছে কিনা। যদি ভারত থেকে সে আয় প্রাপ্য বা প্রাপ্ত হয় তাহলে তা করযোগ্য হবে, কিন্তু যদি ভারতে সেই আয় প্রাপ্য বা প্রাপ্ত না হয় তাহলে কিন্তু করযোগ্য হবে না।
আশা করি বিদেশে অবস্থিত গৃহ সম্পত্তির করযোগ্যতা সম্পর্কে তোমরা বুঝতে পারবে। এই পর্ব তাহলে এই পর্যন্ত থাক। ট্যাক্সেশনের নতুন আলোচনা নিয়ে দেখা হবে পরের পর্বে। তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো। মনে রেখো, বিদেশে অবস্থিত গৃহ সম্পত্তি থেকে আয় হলে আবাসিক ও সাধারণত আবাসিকদের ক্ষেত্রে সেই আয় ভারতে প্রাপ্য বা প্রাপ্ত হোক বা না হোক তা করযোগ্য হবে। আবাসিক কিন্তু সাধারণত আবাসিক না হলে অথবা অনাবাসিক হলে সেই আয় ভারতে প্রাপ্ত বা প্রাপ্য হলে তবেই করযোগ্য হবে।